আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি সাউথ ইন্ডিয়ান ৩ জনপ্রিয় চিত্রনায়ক Dhanush, Yash এবং Dulquer Salman অভিনীত যত নকল সিনেমার তালিকা। 2005 সালে মুক্তি পায় Dhanush অভিনীত সিনেমা আথু উরু কানা কালাম। এই সিনেমাটি 1985 সালের মালায়ালাম সিনেমা ইয়াত্রায়ের রিমেক। 2007-এ মুক্তি পায় পারাত্তাই ইঙ্গিরা আজাগু সুন্দরাম। এটির গল্প ধার করা হয়েছে 2005 সালের কান্নাড়া সিনেমা যোগী থেকে। 2007-এ মুক্তি পায় পুল্লা ধাবান। এই সিনেমাটি নকল করা হয়েছে 1948 সালের ইটালিয়ান সিনেমা বাইসাইকেল থিভস থেকে। 2008-এ মুক্তি পায় ইয়াশের সিনেমা রকি। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 2008 সালের তেলুগু সিনেমা উল্লাসাগনা উৎসাহাঙ্গা থেকে। 2008-এ মুক্তি পায় Dhanush এর ইয়ারাদি নি মোহিনী। এই সিনেমাটির গল্প ধার করেছে 2007 সালে তেলুগু সিনেমা আদাবারি মাতালাকু আরধালে বেরুলে থেকে। 2009 মুক্তি পায় ইয়াশের গোকুলা। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 2006 সালের হিন্দি সিনেমা গোলমাল থেকে। 2009 মুক্তি পায় পাদিক্কাথাভান। এই সিনেমাটি 2006 সালের তেলুগু সিনেমা অশোক থেকে বেশ কিছু অংশ নকল করে বানানো। 2010-এ মুক্তি পায় Dhanush এর কুট্টি। কুট্টি সিনেমাটি 2004 সালের ব্লকবাস্টার তেলুগু সিনেমা আরিয়ার অফিসিয়াল রিমেক। 2010-এ মুক্তি পায় উথামা পুথিরান। এটি 2008 সালে তেলুগু সিনেমা রেডিয়ার অফিসিয়াল রিমেক, যেটা সালমান খান পরে রেডি নামে আবার রিমেক করে। 2011-তে মুক্তি পায় Yash অভিনীত সিনেমা কিরাঠাকা। এই সিনেমাটি 2010 সালের তামিল সিনেমা কালাবানিয়ার রিমেক। 2011 সালে মুক্তি পায় সিদান। এটি 2002 সালের মালায়ালাম সিনেমা নান্দা নামের আদলে নির্মিত। 2011-তে মুক্তি পায় Dhanush অভিনীত সিনেমা মাপ্পিল্লাই। এই সিনেমাটি নকল করা হয়েছে 1989 সালের তেলুগু সিনেমা আত্মাকুইয়া মধু আম্মাইকি মুগুদু থেকে। 2012-তে মুক্তি পায় Dulquer সালমানের প্রথম সিনেমা সেকেন্ড শো। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 2007 সালের মালায়ালাম সিনেমা ছোটা মুম্বাই থেকে। 2012-তে মুক্তি পায় থিব্রাম। এই সিনেমাটি ইন্সপায়ার্ড হয়ে বানানো হয়েছে 2006 সালের আমেরিকান সিনেমা ডেক্সটার থেকে। 2013-তে মুক্তি পায় রাঞ্ঝানা। এই সিনেমাটির গল্প কিছুটা নকল করা হয়েছে 2010 সালে American cinema waiting for forever থেকে। 2013-তে মুক্তি পায় ABCD। Dulquer সালমানের এই সিনেমাটি নকল করা হয়েছে 2013 সালের মেক্সিকান সিনেমা নসোট্রস লস নোভেলস থেকে।
2013-তে মুক্তি পায় Dhanush এর মারিয়ান। এই সিনেমাটি বেনিয়ামিন নামে একজন লেখকের 2008 সালের আদু জীবিথাম নামক একটি উপন্যাস থেকে কিছুটা নকল করে বানানো হয়েছে, যেটা দিয়ে পরবর্তীতে পৃথ্বীরাজ সুকুমারনের the goat life নামে একটি মাস্টারপিস সিনেমা বানানো হয়েছে। 2013-তে মুক্তি পায় ইয়াশের রাজা হুলি। এটি 2012 সালের তামিল সিনেমা সুন্দরা পান্ডিয়ানের রিমেক। 2013-তে আসে Dhanush এর নাইয়ান্দি। এই সিনেমাটির অর্ধেক নকল করা হয়েছে 1993 সালের মালায়ালাম সিনেমা মেলে পারাম্বিল আনবিরু থেকে এবং 1995 সালের তামিল সিনেমা বাল্লি বারাপুরা থেকে। 2015-তে মুক্তি পায় আনেগান। Dhanush এর এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1963 সালের তামিল সিনেমা নেঞ্জাম মারাপ্পা থিল্লাই থেকে। 2015-তে মুক্তি পায় Dulquer সালমানের চার্লি। আমার ব্যক্তিগত পছন্দের, অনেকের পছন্দের এক সিনেমাটি, কিন্তু দুঃখের ব্যাপার এই সিনেমাটির গল্প নকল। এটা নকল করেছে 2014 সালে থাইল্যান্ডের সিনেমা the teachers diary থেকে। 2015-তে একটি সিনেমা আসে মারি। Dhanush এর সিনেমাটির থিম নেওয়া হয়েছে 2013 সালের British TV series Peaky Blinders থেকে। 2016-তে মুক্তি পায় ইয়াশের সান্তু স্ট্রেট ফরওয়ার্ড, যেটা ডাব করা হয়েছিল পরে র্যাম্বো স্ট্রেট ফরওয়ার্ড নামে। এটির গল্প ধার করা হয়েছে 2015 সালের তামিল সিনেমা ভালু থেকে। 2016-তে মুক্তি পায় Dhanush এর থোরারি। থোরারি সিনেমাটি 2010 সালের আমেরিকান সিনেমা আনস্টপেবলের নকল। 2017-তে মুক্তি পায় জমন্তে সুবিশেষাঙ্গাল। এই সিনেমাটি তার আগের বছর 2016 সালের জ্যাকোবিনতে স্বর্গরাজ্যম সিনেমার আদলে নির্মিত। 2018-তে মুক্তি পায় বারা চেন্নাই। Dhanush এর সিনেমাটি 2017 সালের British cinema a prayer before ডনের নকল। 2018-তে মুক্তি পায় কারভান। আমার এটা খুব প্রিয় একটা সিনেমা, কিন্তু দুঃখের ব্যাপার এই সিনেমাটির নকল। এই সিনেমাটি নকল করা হয়েছে 2017 সালের মালায়ালাম সিনেমা এডান থেকে। 2019-এ মুক্তি পায় ওরু ইয়ামান্দান প্রেমাকাদা। এই সিনেমাটির দ্বিতীয় অর্ধেক নকল করা হয়েছে 2018 সালের আমেরিকান সিনেমা সার্চিং থেকে। 2021-এ মুক্তি পায় Dhanush এর হিন্দি সিনেমা আটরাঙ্গিরে। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 2008 সালের তামিল সিনেমা কাদাল বিজুন্থেন থেকে। 2022-এ মুক্তি পায় হে সিনেমিকা। Dulquer সালমানের এই সিনেমাটি নকল করা হয়েছে 2008 সালের Argentine cinema a boyfriend for my wife থেকে। 2022-এ মুক্তি পায় সেলিউট। এই সিনেমাটিরও থিম নেওয়া হয়েছে 2003 সালের South Korean cinema memories of murder থেকে।
2022-এ মুক্তি পায় সীতারামাম। এই সিনেমাটির গঠন প্রণালীটা শুধু নকল করা হয়েছে 2010 সালের কানাডিয়ান সিনেমা ইনসেন্ডিস থেকে। 2022-এ মুক্তি পায় চুপ রিভেঞ্জ অব the artist. এই সিনেমাটি নকল করা হয়েছে 2020 সালের আমেরিকান টিভি সিরিজ লুসিফারের পঞ্চম সিজনের 7 এবং 8 নম্বর পর্ব থেকে। 2023-এ মুক্তি পায় কিং অফ কোথা। এটির সাথে যথেষ্ট থিমগত মিল রয়েছে 2014 সালের আমেরিকান সিনেমা জন উইকের সাথে। 2024-এ মুক্তি পায় Dhanush এর ক্যাপ্টেন মিলার। এই সিনেমাটি বেলা রামামূর্তি নামে এই লেখকের পাট্টাতু ইয়ান্নাই নামের একটি উপন্যাস ওনার অনুমতি ছাড়াই নকল করে বানানো হয়েছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।